বন্ধুরা, আজকের কেসটা এমন একটা কেস যেখানে অপরাধীর শাস্তি ঘোষণার পরেও অদ্ভুতভাবে হেসে উঠেছিল। এমনকি এই কেসটাতে তদন্তকারীরা একসময় ভেবেছিল অপরাধীকে ধরা হয়তো আর সম্ভব নয়। ভোপাল শান্ত সৌম্য শহর হলেও 2013 সালের 11 নভেম্বরের রাতটি এই শহরের ইতিহাসে শিহরণ জাগানো এক অধ্যায় হয়ে থাকবে। রাত তখন গভীর, শহর জুড়ে নীরবতা। ঠিক সেই সময় ভোপাল পুলিশের কন্ট্রোল রুমে আসে এক আতঙ্কভরা ফোন কল। অপর প্রান্তে কাঁপা গলায় একজন মানুষ জানালেন, সাহেব, বরখেড়া পাঠানিয়া এলাকার জঙ্গলের পাশে একটি আধপোড়া মৃতদেহ পড়ে আছে। ফোনের শব্দেই বোঝা যাচ্ছিল দৃশ্যটি কতটা ভয়াবহ। কল পাওয়ার সাথে সাথে পুলিশ দল দ্রুত ঘটনাস্থলের দিকে রওনা দেয়। স্থানটিতে পৌঁছেই তারা দেখতে পায়, নিঃসঙ্গ জঙ্গলের মাঝে পরিত্যক্ত এক কোণে পড়ে আছে দগ্ধ দেহ। এতটাই নৃশংসভাবে পোড়ানো হয়েছে যে প্রথম দেখায় কারও চেনা সম্ভব নয়। দেহের উপরের অংশ সম্পূর্ণ আগুনে ভস্মীভূত, তবে নিচের অংশ, বিশেষ করে পা, অক্ষত রয়ে গেছে। মুখ পুড়ে যাওয়ায় পরিচয় বের করা প্রায় অসম্ভব। চারপাশ খুঁজে পুলিশ পায় কিছু অদ্ভুত বস্তু, একটি লাইটার, দেশলাই এবং পেট্রোলের ক্যান. এগুলোর উপস্থিতি প্রথমে তেমন অর্থ বহন করছিল না, কিন্তু মনে হচ্ছিল এরা কোনো বড় রহস্যের অংশ। অবশেষে একটি স্ট্রেচারে করে মৃতদেহটি তোলা হয়। ময়নাতদন্ত কক্ষে পাঠানোর আগে আবারও তল্লাশি চালানো হয় এবং তখনই প্যান্টের পকেট থেকে বেরিয়ে আসে 4000 টাকা আর একটি গ্যাসের রসিদ। এই রসিদই হয়ে উঠেছিল তদন্তের প্রথম বড় সূত্র। দেরি না করে পুলিশ ছুটে যায় রসিদে উল্লিখিত গ্যাস গুদামে, তবে রাত তখন গভীর হয়ে যাওয়ায় গুদামের দরজা বন্ধ, আর তদন্ত থমকে দাঁড়ায় সেই মুহূর্তে। কিন্তু পুলিশ পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়নি, বরং সেই রাতেই তারা গ্যাস গুদামের দরজায় গিয়ে জোর করে তা খোলায়। অচেনা সময়ে পুলিশের উপস্থিতি দেখে গুদামের মালিক ভয়ে আঁতকে ওঠে। অফিসাররা মৃতদেহের পকেট থেকে পাওয়া রসিদটি তার হাতে দিয়ে জিজ্ঞেস করে, এটা কার নামে ইস্যু হয়েছে, তাকে চেনেন? মালিক রসিদটি ভালোভাবে দেখে সঙ্গে সঙ্গে নাম ঠিকানা জানিয়ে দেয়। সেটি ছিল মনীষ তক্তানির বাড়ির ঠিকানা, যেখানে প্রতি মাসেই তারা সিলিন্ডার পৌঁছে দিত। সূত্র হাতে পেয়েই পুলিশ সোজা সেই ঠিকানায় রওনা হয়। পরদিন সকালে পৌঁছে যায় তক্তানি পরিবারের বাড়িতে। সেখানে গিয়ে তারা দেখে পরিবারটিও ভীষণ উদ্বিগ্ন। মনীষের বাবা দিলীপ তক্তানি জানান, তাদের ছেলে কয়েকদিন ধরেই নিখোঁজ। এই কথা শুনে পুলিশের মনে সন্দেহ জাগে, তাহলে কি সেই আতপোড়া মৃতদেহ মনীষেরই? নিশ্চিত হতে তারা পরিবারের কাছে কিছু ছবি দেখায়, যেগুলো ঘটনাস্থলে তোলা হয়েছিল।
ছবিগুলোতে মুখ শনাক্ত করা না গেলেও জিন্স দেখে পরিবার মুহূর্তের মধ্যেই চিনে ফেলে, এটা তাদের ছেলে মনীষ। আর এতেই যেন ভেঙে পড়ে গোটা বাড়ি, শোকের ছায়া গ্রাস করে ফেলে প্রতিটি সদস্যকে। পুলিশের কাছে এখন অন্তত একটি উত্তর স্পষ্ট, মৃত ব্যক্তির পরিচয় জানা গেছে। কিন্তু বড় প্রশ্ন রয়ে গেল, কে এমন নির্মমভাবে হত্যা করল মনীষকে? তদন্ত এগোতে থাকে, মনীষের অতীত নিয়ে ঘাঁটা হয়। জানা যায়, ভোপালের ব্যবসায়িক জগতে তিনি ছিলেন পরিচিত মুখ, আর তার ব্যবসা চলছিল অত্যন্ত ভালো। পুলিশের প্রথম ধারণা, সম্ভবত এই সাফল্য ও সম্পদই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা পুরনো রেকর্ড ঘাঁটে, প্রতিবেশী ও পরিচিতদের সঙ্গে কথা বলে, কিন্তু আশ্চর্যজনকভাবে এমন কোনো প্রমাণ বা সূত্র মেলে না যা ইঙ্গিত দেয় যে মনীষের কারও সঙ্গে শত্রুতা ছিল, এমনকি সাম্প্রতিক কোনো ঝগড়ার ঘটনাও ঘটেনি। ফলে তদন্তের অভিমুখ এবার ঘুরে যায় মনীষের নিজের পরিবারের দিকেই, আর স্বাভাবিকভাবেই পুলিশের চোখ পড়ে তার স্ত্রী স্বপ্নার উপর। খোঁজখবর নিয়ে অফিসাররা জানতে পারে, স্বপ্নার সঙ্গে পরিবারের কারও কখনো ঝগড়া বা তিক্ত সম্পর্ক ছিল না। বিয়ের পর থেকেই সে শ্বশুরবাড়ি সামলেছে বেশ দক্ষতার সঙ্গে। শাশুড়ি, শ্বশুর, এমনকি মনীষ নিজেও তার প্রতি ছিলেন সম্পূর্ণ সন্তুষ্ট। স্বপ্নার প্রাণখোলা হাসি আর মিষ্টি ব্যবহার এতটাই প্রভাব ফেলত যে অপরিচিত মানুষও মুহূর্তেই তার আপন হয়ে যেত। এজন্য পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন সবাই তাকে খুব পছন্দ করত। ফলে পুলিশের কাছে তার বিরুদ্ধে কোনো নেতিবাচক তথ্য ছিল না, যা তাকে এই মামলার সন্দেহভাজন হিসেবে দাঁড় করাতে পারে। স্বপ্নার ওপর থেকে সন্দেহ সরে যাওয়ার পর কেস যেন আবার শূন্যে ফিরে এসেছিল। না পরিবারের কেউ জড়িত, না কোনো পরিচিত শত্রুর খোঁজ মিলছে। এরপর পুলিশ কৌশল পাল্টে মনীষের ফোনের কল ডিটেইলস আর লোকেশন ট্র্যাক করার সিদ্ধান্ত নেয়। তাতে বেরিয়ে আসে একটি গুরুত্বপূর্ণ তথ্য, মনীষের শেষ লোকেশন ধরা পড়ে ভোপালের কস্তুরবা নগরে। কোনো দেরি না করে অফিসাররাও সেখানে পৌঁছে তল্লাশি শুরু করে এবং দ্রুত খুঁজে পায় একটি পরিত্যক্ত গাড়ি, যা মনীষের নামেই রেজিস্টার্ড। সূত্র পাওয়ার আশায় গাড়িটি পরীক্ষা শুরু হয়। দরজা খুলতেই চমকে ওঠে সবাই, সিট, ফ্লোর, এমনকি স্টিয়ারিং পর্যন্ত রক্তে ভেজা। দৃশ্যটি ছিল ভয়ঙ্কর। তবে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এই রক্ত কার? সন্দেহ দূর করতে সঙ্গে সঙ্গে নমুনা সংগ্রহ করে পাঠানো হয় ফরেন্সিক ল্যাবে। রিপোর্ট আসতেই রহস্যের কুয়াশা খানিকটা সরে যায়। গাড়িতে ছড়ানো রক্ত আর কারও নয়, বরং মনীষের নিজের। রক্তের রিপোর্ট হাতে পাওয়ার পর পুলিশ নিজেও বিভ্রান্ত হয়ে পড়ে। কারণ মনীষের দগ্ধ দেহ পাওয়া গিয়েছিল এক নির্জন জঙ্গলে, অথচ তার গাড়ি পড়েছিল কস্তুরবা নগরে। দুটি আলাদা স্থানের এই যোগসূত্র আসলে কি? তদন্তকারীরা সম্ভাব্য চিত্র আঁকতে শুরু করে। হয়তো মনীষকে কস্তুরবা নগরে তার গাড়ির ভেতরেই হত্যা করা হয়েছিল, তারপর মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছিল সেই নির্জন জায়গায় যেখানে তাকে আগুনে পোড়ানো হয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এত সবের পেছনে আসলেই কে?
এই অজানা মুখের কাছে পৌঁছাতে পুলিশকে তখনও অনেক কাঠখড় পোড়াতে হচ্ছিল। মনীষের কল রেকর্ড আবারও খুঁটিয়ে দেখা হয়, আর তখনই চোখে পড়ে এক অচেনা নম্বর, যার সঙ্গে মনীষ মৃত্যুর আগে একাধিকবার কথা বলেছে। শুধু তাই নয়, তিনিও সেই নম্বরে একাধিকবার কল করেছিলেন। নম্বরটি কার নামে তা বের করা তখন পুলিশের কাছে অত্যন্ত জরুরি, কারণ এটি ছিল একমাত্র সুতো যা ধরে তারা কেসের গভীরে ঢুকতে পারত। কয়েকদিনের প্রচেষ্টার পর অবশেষে বেরিয়ে আসে চমকে দেওয়া তথ্য। নম্বরটি রেজিস্টার্ড ছিল এক মহিলার নামে, আর সেই মহিলা আর কেউ নন, মনীষের স্ত্রী স্বপ্না। হ্যাঁ, যিনি এখন পর্যন্ত তদন্তে সম্পূর্ণ নির্দোষ বলে মনে হচ্ছিলেন, তিনি স্বামীর সঙ্গে কথা বলেছিলেন এই অচেনা নম্বর থেকে। কিন্তু কেন? এমন কি কারণ ছিল যে নিজের স্বামীকেই অন্য নম্বর থেকে কল করতে হল? উত্তর খুঁজতে পুলিশ এবার সরাসরি মুখোমুখি হতে চায় স্বপ্নার। পুলিশ সরাসরি স্বপ্নাকে থানায় তলব করে এবং প্রথমেই প্রশ্ন ছুড়ে দেয়, মনীষের মৃত্যুর দিন তুমি তার সঙ্গে একাধিকবার কথা বলেছিলে, আর সেটা কোনো পরিচিত নম্বর থেকে নয়, একেবারে অপরিচিত একটি নম্বর থেকে। কেন আমাদের এই কথা গোপন করেছিলে? এই প্রশ্ন শোনামাত্র স্বপ্নার চেহারায় আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে ওঠে, মুখের রং ফ্যাকাসে হয়ে যায়, যদিও সে চেষ্টা করে কথাবার্তা ঘুরিয়ে উত্তর দেওয়ার। কিন্তু পুলিশের তীক্ষ্ণ নজর এড়ানো সহজ ছিল না, বরং তার কপালে জমে থাকা ভাঁজ এবং অস্থিরতা অফিসারদের সন্দেহ আরও গভীর করে তোলে। এরপর কড়া সুরে জেরা শুরু হতেই খুব বেশি সময় লাগে না, স্বপ্না ভেঙে পড়ে স্বীকার করে, মনীষের সঙ্গে যা ঘটেছে তাতে আমারও হাত আছে, কিন্তু খুন আমি করিনি। এই স্বীকারোক্তির পর তদন্তে প্রথমবার উঠে আসে এক নতুন নাম, হর্ষপ্রীত। পুলিশ জানতে চায়, এই হর্ষপ্রীত আবার কে? স্বপ্না জানায়, হর্ষপ্রীত ছিলেন মনীষের ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের একজন বিশ্বাসযোগ্য সদস্য, যিনি বিনা দ্বিধায় যখন তখন তাদের বাড়িতে আসতেন। ধনী ব্যবসায়ী পরিবারের সন্তান হওয়ার পাশাপাশি তিনিও একজন সফল ব্যবসায়ী ছিলেন। আসলে ঘটনাটি ভোপালের পঞ্চবটী কলোনির, যেখানে থাকত তক্তানি পরিবার। পরিবারের কর্তা দিলীপ তক্তানি, তার ছেলে মনীষ আর মনীষের স্ত্রী স্বপ্না। বাবা ছেলে মিলে চালাতেন প্লাইউড ব্যবসা, আর ব্যবসায়িক মহলে তক্তানি নামটি ছিল সম্মান ও প্রভাবের প্রতীক। প্রচুর অর্থ, বিলাসবহুল জীবনযাপন আর আন্তরিক পারিবারিক সম্পর্ক, সব মিলিয়েছিল আদর্শ সুখী পরিবারের চিত্র। মনীষ ছিলেন সুদর্শন ও শান্ত স্বভাবের, আর 2007 সালে তিনি বিয়ে করেন খান্ডোয়ার মেয়ে স্বপ্নাকে, যিনি ছিলেন রূপে গুণে অনন্যা, প্রাণখোলা হাসি আর চঞ্চল স্বভাবের জন্য সবার প্রিয়। বিয়েটি হয়েছিল পুরোপুরি পারিবারিক সম্মতিতে, আর বিয়ের পর দুজনের সম্পর্ক ছিল অটুট। বিয়ের কিছুদিনের মধ্যেই তাদের জীবনে আসে নতুন খুশির বার্তা, জন্ম নেয় কন্যা সন্তান ঈশিকা।
তখন চারপাশে যেন ঈর্ষণীয় এক পরিবার গড়ে উঠেছিল, অর্থ, ভালোবাসা, হাসি, আনন্দ সব কিছুতেই ভরপুর। কিন্তু কে জানত এই নিখুঁত ছবির আড়ালে লুকিয়ে আছে এক অদৃশ্য অন্ধকার, যা মুহূর্তের মধ্যে গিলে ফেলবে সবকিছু। ব্যবসায়িক ক্ষেত্রেই মনীষের সাথে বন্ধুত্ব হয়ে ওঠে হর্ষপ্রীতের। প্রথম দিকে হর্ষপ্রীত মনীষের বাড়ি থেকে কিছুটা দূরে থাকতেন, কিন্তু পরে পরিবারসহ পাশের বাড়িতে এসে ওঠেন। এতে দুই পরিবারের মেলামেশা আরও বেড়ে যায় এবং মনীষের পরিবারও তার এই আসা যাওয়া নিয়ে কখনও আপত্তি করেনি। আর এই নিয়মিত যোগাযোগের মধ্য দিয়েই স্বপ্না ও হর্ষপ্রীতের মধ্যে গড়ে ওঠে এক অদৃশ্য আকর্ষণ, যা পরে পরিণত হয় এক মরণ ফাঁদে। হর্ষপ্রীত, যিনি তখনও অবিবাহিত, স্বপ্নার প্রাণবন্ত স্বভাব, হাসিখুশি মেজাজ আর মজার ছলে কথা বলার ভঙ্গিতে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। ধীরে ধীরে সেই মুগ্ধতা রূপ নেয় গভীর টানে, আর প্রেমের বীজ অজান্তেই অঙ্কুর গজায়। অন্যদিকে স্বপ্নার জীবনেও ছিল এক শূন্যতা। মনীষ ব্যবসার কাজে প্রায়ই শহরের বাইরে থাকতেন, আর স্বপ্না চাইতেন কেউ থাকুক যে তাকে সময় দেবে, মন খুলে কথা বলবে। এই অভাবটাই নিঃশব্দে পূরণ করতে শুরু করেছিল হর্ষপ্রীত। প্রথম দিকে তারা নিছক ভালো বন্ধু হিসেবেই সময় কাটাত, কখনো বাইরে বেড়ানো, কখনো দীর্ঘ ফোন আলাপ, কখনো একে অপরকে মেসেজে ব্যক্তিগত গল্প শেয়ার করা। কিন্তু সময় যত এগিয়েছে, তাদের বন্ধুত্ব আস্তে আস্তে সরে গেছে প্রেমের পথে। হর্ষপ্রীতের জন্য এই অনুভূতি ছিল সহজ এবং স্বাভাবিক। সে অবিবাহিত, আর স্বপ্নাকে নিয়ে নতুন জীবন শুরু করার স্বপ্ন দেখতে শুরু করেছিল। কিন্তু স্বপ্নার অবস্থা ছিল অন্যরকম। তার বিয়ে হয়েছে বহু বছর আগে, একটি ছোট মেয়েও রয়েছে, আর স্বামী মনীষ সমাজে একজন সচ্ছল ও ভালো স্বভাবের মানুষ হিসেবেই পরিচিত। তবুও স্বপ্না হর্ষপ্রীতের সঙ্গে সম্পর্ক গড়তে দ্বিধা করেনি। তার মনে কোনো অপরাধবোধও ছিল না, কারণ সে ভাবছিল, হর্ষপ্রীত তো মনীষের মতোই ধনী, তার সঙ্গে থাকলে ভবিষ্যতে কখনো আর্থিক সমস্যার মুখোমুখিও হতে হবে না। এই লোভ আর আকর্ষণের মিশেলে স্বপ্না নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত, মনীষকে জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। পরিকল্পনাটা ছিল এমন, মনীষ মারা গেলে সে বিধবা হয়ে যাবে, আর তখন হর্ষপ্রীত সহজেই তাকে বিয়ে করতে পারবে। পরিবারের পক্ষ থেকেও বিধবা পুত্রবধূ বা মেয়ের দ্বিতীয় বিয়ে করাতে কোনো বাধা আসবে না। সব হিসেব মিলে একেবারে নিখুঁত একটা প্ল্যান তৈরি হয়। এখন শুধু বাকি ছিল প্রেমের পথে কাঁটার মতো দাঁড়িয়ে থাকা মনীষকে চিরতরে সরিয়ে দেওয়া। মনীষকে সরিয়ে দেওয়া শুধু যথেষ্ট ছিল না, সবকিছু এমনভাবে ঘটাতে হবে যেন সন্দেহের কাঁটা কখনো তাদের দিকে না ঘোরে। তাই হর্ষপ্রীত ও স্বপ্না একসাথে বসে বানায় আরও একটি ভয়ঙ্কর পরিকল্পনা। স্বপ্নার পরামর্শ ছিল, মনীষকে গুলি করে এমন কোথাও ফেলে দিতে হবে যেখানে কেউ তার দেহ খুঁজেই পাবে না। তারপর আসে সেই দিন, 11 নভেম্বর।
হর্ষপ্রীত কাজের কথা বলে মনীষকে দেখা করার জন্য ডেকে পাঠায়। পুরনো বন্ধুর ডাক, তাছাড়া কোনো সন্দেহের কারণও ছিল না, তাই মনীষ নিজের গাড়ি নিয়ে রওনা দেয়, ভরসা করে হর্ষপ্রীতের ওপর। দুজন মুখোমুখি হতেই হর্ষপ্রীত ঠান্ডা গলায় বলে, সত্যিটা, আমি আর স্বপ্না একে অপরকে ভালোবাসি, কিন্তু তুমি বেঁচে থাকতে আমরা এক হতে পারব না। মুহূর্তেই মনীষের মুখের রং পাল্টে যায়। সে বিশ্বাস করতে পারছিল না তার বন্ধু আর স্ত্রী মিলে তাকে এমনভাবে বিশ্বাসঘাতকতা করেছে। ক্ষোভে ও অবিশ্বাসে ভরা মনীষ তৎক্ষণাৎ পকেট থেকে ফোন বার করে স্বপ্নাকে ফোন করতে চায়, কিন্তু এর আগেই হর্ষপ্রীত কোমরের কাছে লুকিয়ে রাখা বন্দুক বের করে দুটি গুলি চালিয়ে ফেলে। প্রথমটি মনীষের পেটে, দ্বিতীয়টি তার বুকে বিদ্ধ হয়। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ে সে। বন্ধুত্ব, সম্পর্ক, সবকিছুর অবসান ঘটে নির্মমভাবে। এরপর শুরু হয় পরিকল্পনার দ্বিতীয় ধাপ, লাশ গুম করা। হর্ষপ্রীত মনীষের দেহ গাড়িতে তোলে দূরের এক পুরনো নির্জন জঙ্গলে নিয়ে যায়। সেখানে ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। উদ্দেশ্য স্পষ্ট ছিল, দেহ এমনভাবে পোড়ানো যাতে খুঁজে পেলেও কেউ তার পরিচয় শনাক্ত করতে না পারে। সব শেষ করে হর্ষপ্রীত মনীষের গাড়ি নিয়ে যায় কস্তুরবা নগরে। গাড়ি ফেলে রেখে সে ভেবেছিল পুলিশ এই এলাকা ঘেঁটেই সময় নষ্ট করবে আর আসল ঘটনাস্থল কেউ খুঁজে পাবে না। কিন্তু ভাগ্য তাদের সঙ্গে ছিল না। শেষমেশ পুলিশ মৃতদেহ আর গাড়ি দুটোই উদ্ধার করে। আর স্বপ্নার স্বীকারোক্তির সূত্র ধরে খুব দ্রুতই হর্ষপ্রীতকেও হাতকড়া পরানো হয়। তল্লাশির সময় পুলিশ উদ্ধার করে সেই মারাত্মক অস্ত্র, বন্দুকটি, যেটি দিয়ে মনীষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। প্রমাণ হাতে পাওয়ার পর আর কিছুই আড়ালে থাকে না। অপরাধী কারা, পরিকল্পনার পেছনে কার হাত, সবকিছু স্পষ্ট হয়ে যায় পুলিশের সামনে। মনীষ হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগে স্বপ্না এবং হর্ষপ্রীতের নামে মামলা দায়ের হয়, আর আদালতে শুরু হয় দীর্ঘ বিচার প্রক্রিয়া। বিচারের সময় স্বপ্না আদালতের কাছে অনুরোধ জানায়, সে একজন নারী, তার একটি ছোট মেয়ে আছে, তাই সাজা নির্ধারণের ক্ষেত্রে যেন কিছুটা সহানুভূতি দেখানো হয়। অন্যদিকে হর্ষপ্রীত আদালতের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, তার বয়স কম, সে আগে কখনো কোনো অপরাধে জড়ায়নি, তাই সাজার পরিমাণ যেন কমানো হয়। কিন্তু আদালত এই যুক্তি একেবারেই আমলে নেয়নি। কারণ এটি ছিল না কোনো হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা, এটি ছিল ঠান্ডা মাথায় সাজানো এক নৃশংস ষড়যন্ত্র। প্রায় 4 বছর ধরে মামলা চলে। এই সময় দুজনেই বারবার চেষ্টা করে একে অপরের উপর দোষ চাপাতে। হর্ষপ্রীতের দাবি, সব পরিকল্পনার মূল কারিগর স্বপ্না, তিনি তাকে মনীষকে হত্যার জন্য প্ররোচিত করেছিলেন। অন্যদিকে স্বপ্নার দাবি, খুন করেছে হর্ষপ্রীত, তার সঙ্গে এই হত্যার কোনো যোগসূত্র নেই। কিন্তু এসব দোষারোপ আদালতের মন গলাতে পারে না।
অবশেষে 4 বছরের দীর্ঘ শুনানির পর আদালত জানায় রায়, প্রতিজনকে 11,000 টাকা জরিমানা, সঙ্গে যাবজ্জীবন কারাদণ্ড। রায় শোনামাত্র হর্ষপ্রীতের চোখ ভরে উঠেছিল জলে, কিন্তু স্বপ্নার মুখে এক ফোঁটা অনুশোচনার ছাপও ছিল না, বরং সে খিলখিল করে হাসতে শুরু করে আদালতের মাঝেই। তবে যখন পুলিশ তাকে জেলের দিকে নিয়ে যাচ্ছিল, তখন সেই হাসি মিলিয়ে যায় কান্নায়। স্বপ্না ভেঙে পড়ে আর বলে, আমি নির্দোষ, জানতাম না হর্ষপ্রীত আমার স্বামীকে মেরে ফেলবে। কিন্তু তখন আর সেই কান্নার কোনো মূল্য ছিল না। মনীষ হারিয়ে গেছেন চিরতরে, আর সাজাও ঘোষণা হয়ে গেছে। শেষ পর্যন্ত ভোপালের সেই রাতের রক্তাক্ত কাহিনী হয়ে রইল এক শিক্ষা, প্রেমের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকতা আর লোভের আগুন, যেটা মুহূর্তের মধ্যে পুড়িয়ে দিতে পারে একটি সংসার, একটি জীবন, এমনকি মানুষের বিবেকও। মনীষ তখতানি, যিনি হয়তো ভাবতেন তার চারপাশে শুধু বিশ্বাস আর ভালোবাসা, শেষ নিঃশ্বাস নেওয়ার আগ পর্যন্ত বুঝতে পারেননি সবচেয়ে বড় শত্রু ছিল তার নিজের ঘরের ভেতরে। স্বপ্না আর হর্ষপ্রীতের সাজা ঘোষণার পর শহর জুড়ে আলোচনার ঝড় উঠেছিল। মানুষ প্রশ্ন করেছিল, কিভাবে ভালোবাসা নামে শুরু হওয়া একটি সম্পর্ক শেষমেশ হত্যার মতো নিষ্ঠুর পথে গিয়ে দাঁড়ায়। আজও পঞ্চবটি কলোনির সেই তক্তানি বাড়ির জানালা দিয়ে রাতে আলো তেমন জ্বলে না। ঈশিকা, সেই ছোট মেয়ে যে একদিন বাবার কাঁধে চড়ে হাসত, আজ বেড়ে উঠছে এক অদ্ভুত শূন্যতার মধ্যে, যেখানে বাবা নেই, মা আজীবন কারাগারে, আর স্মৃতিগুলো রয়ে গেছে শুধু দুঃস্বপ্নের মতো। ভোপালের মানুষের কাছে এই ঘটনা কেবল একটি হত্যাকাণ্ড নয়, বরং এক সতর্কবার্তা। যখন বিশ্বাস ভেঙে যায়, তখন সবচেয়ে বড় ক্ষত আসে প্রিয়জনের হাত থেকেই। আর আদালতের ঠান্ডা রায়পত্রে লেখা থাকে সেই অমোঘ সত্য, অপরাধ যতই বুদ্ধি খাটিয়ে সাজানো হোক, শেষমেশ ন্যায় বিচারের হাত থেকে কেউ রেহাই পায় না। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।